আজকে দুই ভাই বোন মিলে গিয়েছিলাম এক জায়গাতে কিছু কারণের জন্য। তো চলো তোমাদের সাথে আজকের এই ভিডিওটা শেয়ার করা যাক, কোথায় গিয়েছি, কী কারণের জন্য গিয়েছি, সবটাই বলবো তোমাদের সাথে। তো আজকের এই ভিডিওটাকে স্কিপ করবে না বন্ধুরা, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না কোথায় গিয়েছিলাম আমরা, কী কারণের জন্য। তো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি তোমাদের চম্পা, নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো আমার গলার ভয়েস দেখে তোমরা বুঝতেই পারছো আমার শরীরটা এতটা ভালো নেই, জ্বর এসেছে, তো তার জন্য গলাটা বসে পড়েছে, তো ভয়েসগুলো এমন শোনা যাচ্ছে। তো অনেক দিন হয়ে গিয়েছিল, তো ভেবেছি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব, কিন্তু করাই হচ্ছিল না এই গলার জন্য, গলাটা অনেকটা কীরকম দেখা যাচ্ছে, তো তার জন্যে। তো আজকে ভেবেছি শেয়ার করব। তো দেখতেই পারছো, তো বলো তো এটা কী হসপিটাল আমি তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতেই পারছিলে। তো কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। তো তারপরে ফাইনালি তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছিলাম যেখানে আসার কথা আমাদের। তো আজকে এসেছিলাম হুজাই সার্ভিস সেন্টার রিয়েলমি। তো আমাদের মোবাইলটা কিছু খারাপ ছিল, তো তার জন্য এসেছিলাম আজকে এখানে। তো আমার মোবাইলের ক্যামেরাটা খারাপ হয়ে গিয়েছিল, তো তার জন্য এখানে আসা হয়েছে। তো
আজকে ভাই আর আমি এসেছিলাম। তো এখন আমরা বসে রয়েছি অনেকটা টাইম ধরে, কারণ মোবাইলটা দিয়ে দিয়েছিলাম, ওরা চেক করছিল কিসের জন্য মোবাইলের ক্যামেরাটা খারাপ হয়ে গিয়েছিল। তো তারপরে অনেকটা টাইম ধরে বসে থাকার পরে আমাদেরকে বলেছিল যে এখন ক্যামেরাটা তাদের এখানে নেই, যখন আসবে তখন আমাদেরকে বলা হবে, ফোন করে ডাকা হবে। তো তারপরে কি করা যাবে, আমরা এখান থেকে চলে এসেছিলাম, এখন বাড়ির দিকে চলে যাব।
তারপরে যাওয়ার পথে ভাই এত জোরে গাড়ি চালিয়েছে কি বলবো তোমাদেরকে, তোমরা দেখতেই পারবে। এখন তো অনেকটা আস্তে চালাচ্ছিল, যখন ও ফুল লাইন পেয়েছে তখন এতটা জোরে গাড়ি চালিয়েছে, আমি তো অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম। তোমরা দেখতেই পারবে ভিডিওটা লাস্টের দিকে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্য কমেন্টে জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে like, comment, share and চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্য ফলো করে যাবে। এই যে দেখতে পাচ্ছ, আমি বলেছিলাম না অনেকটা ও জোরে গাড়ি চালাচ্ছিল। তো আজকের এই ভিডিওটা এটুকুই, ভালো লাগলে like, comment, share করে যাবে। তো পরবর্তী নেক্সট একটা ভিডিওতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের এই ভয়েসটা দিতে গিয়ে আমার অনেকটাই অসুবিধা হয়েছিল, কারণ আমি কথাই বলতে পারছিলাম না, এমনটা হয়ে যাচ্ছে, গলাটা পুরো বসে গিয়েছে, তো তার জন্য জ্বরের জন্য ভালোও লাগছিল না। তো আজকের জন্য এটুকু, যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে যাবে। আর কে কোথায় থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।